এই যে বন্ধুরা, এখন দুপুরবেলা খাবার বাড়ছি। আজকের ভিডিওটা একটু অন্যভাবেই তুলছি। তো চলুন প্রথমে মায়ের ভাত বাড়ছি, দিয়ে দিলাম গরম গরম ভাত। ও আজকে বাড়িতে নেই, সকাল সকাল বেরিয়ে গেছে, আজকে বাইরেই খাবে। তো এই যে আজকে মা, আমি আর মিঠি তিনজনের মতো রান্না হয়েছে। তিনজনে না, ও রাত্রে খাবে, দুপুরবেলা আমরা তিনজনেই খাবো। তো এই যে দিয়ে দিয়েছি গরম গরম ভাত। ভাতটা একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। আর এই যে এখানে রয়েছে মেথি শাক, বেগুন শিম দিয়ে, শিম বেগুন আর রসুন ফোড়ন দিয়ে মেথি শাক ভাজা। আর এখানে রয়েছে মাছ ভাজা, মাছ ভাজাই করেছি আজকে, আর ঝাল ঝোল কিছু করিনি, মাছ ভাজা। আর মিঠির জন্য এখানে করেছি এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের কালিয়া। আর এই যে ডালটা, ডালটা আগের দিনের ডাল ছিল, রাত্রের ডাল রুটির সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম, তো সেই ডালটা রয়েছে, এই ডালটাই ভাতের সাথে খেয়ে নেব। আজকে আর ডাল করা হয়নি, গরম করে নিলাম মুগের ডাল, মাকে দিয়ে দিলাম। আর মিঠি একটু রাখলাম, মিঠি পুরোটা খাবে না, ও যা খাবে খাবে, তারপর আমি খেয়ে নেবো। আর এই যে এখানে আছে ফুলকপির তরকারি, এটা মায়ের আর আমার মিঠির মতো তুলে রেখেছি। আর এই যে এই থালাতে রয়েছে রাত্রের জন্য ফুলকপির তরকারি, ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে তরকারি। দিয়ে দিলাম। তো আর টক আছে, শাক ভাজা, মাছ, আর এই যে ফুলকপির তরকারি মায়ের জন্য বেড়ে দিয়েছি, ডাল।
এই যে বন্ধুরা, এখন মাকে তো খাবার দিয়ে দিয়েছি, মা এখন খেতে বসে গিয়েছে। এখন মিঠির জন্য ভাতটা বেড়ে দিচ্ছি, গরম গরম ভাত। আর আজকে বাটিতে করেই ভাত রান্না করেছি, আজকে বাটিতেই ভাত হয়ে গেছে তিনজনের মতো তো। আর এই যে তো ডালটা তো বললাম কালকের ডাল ছিল, আজকে আর ডাল করিনি। আর একটুখানি শাক মিঠিকে দিচ্ছি পাতে, কিন্তু এটুকুও খাবে না জানেন, একদম শাক খেতে চায় না। তো দিলাম একটুখানি পাতে। আর এই যে মাছ দিয়ে খাবে, মাছ আর ডাল আছে ওই দিয়েই খাবে। আর একটুখানি ফুলকপি দিলাম, আর সবজি একদম খেতে চায় না। তো চলুন এখন মিঠিকে দিয়ে দিই, মা কী নেবে না নেবে দেখে তারপর আমিও বসে পড়বো। তো ভিডিওটা কিন্তু হয়ে গেল কদিন আগেরই তোলা ছিল, পোস্ট করা হয়নি। তো চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।